হ্যালো বন্ধুরা, তো আবার একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাচ্ছি আমরা ধানছড়া আশ্রম। তোমরা অনেকেই জানো যে ওখানে একটা একশো এগারোতম ভক্ত সম্মিলনী উৎসবের আয়োজন করেছে। তো আজ সেখানেই যাচ্ছি আমরা। তো আমাদের এখান থেকে বেশি দূর নয়, জাস্ট দু তিন কিলোমিটার। তো আমাদের পাশেই রয়েছে শিলাবতী নদী। শিলাবতী নদী পেরালেই ধানছড়া আশ্রম। তো তারপর আমরা ধানছড়া আশ্রম চলে এসেছি। মোটর সাইকেল পার্কিং করে যাচ্ছি মন্দিরের ভিতরে। তো তার কাছেই দেখি ছোটো ছোটো তাঁবু করে দিয়েছে ভক্তদের থাকার জন্য। আর যতই সন্ধে হচ্ছে ততই যেন ভক্তদের ভিড়ে ভর্তি হয়ে যাচ্ছে। তো তারপর চলে এসেছি আমরা মন্দিরের কাছে। তো এখন ঢুকবো মন্দিরের ভিতরে। তো এখনও এই মন্দিরটা অনেক কাজ বাকি রয়েছে। তো দেখো চারিপাশে পুরো কাজ কমপ্লিট হয়নি। তো তারপর ঠাকুরের দর্শন করে নিলাম। তো ঠাকুর দর্শন করার পর দেখি ফাঁকে যেসব ঘাস লাগানো ছিল সেসব কিভাবে নষ্ট করে দিয়েছে। ফাঁক থেকে দেখো মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছে। তো তার পাশেই রয়েছে একটা ছোট মন্দির। তো ওখানে কত ফুলের বাগান করেছে। তো তার পাশেই হচ্ছে হরিনাম সংকীর্তন। তো মেলায় ঘুরতে ঘুরতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তো তারপর মেলাতে ঘুরে যাব বাড়ি। তো ভিডিওটা এতটাই, দেখাচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিয়ে নতুন নতুন ভিডিও পেতে। Okay bye.